ভারতের সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ সুরকার হিসেবে গণ্য করা হয় তাকে। সঙ্গীত দুনিয়ার জীবন্ত কিংবদন্তি থেকে শুরু করে এশিয়ার মোজার্ট আল্লাহ রাখা রহমানকে ঘিরে উপাধিরও শেষ নেই কোনো। পেয়েছেন দেশ বিদেশের অজস্র পুরস্কার, গ্র্যামি থেকে অস্কার, সব পুরস্কারই রয়েছে তার ঝুলিতে। কিন্তু জানেন কি, পদ্মভূষণ প্রাপক সুরকার গায়ক ar rahman এর মোট সম্পত্তির পরিমাণ কত? সর্বভারতীয় সংবাদ মাধ্যমে এই বিষয়ে বিভিন্ন তথ্য উঠে আসছে। ডিএনএ জানাচ্ছে, এই সুরকারের আনুমানিক সম্পদের পরিমাণ প্রায় ১৭২৮ কোটি টাকা। টাইমস অফ ইন্ডিয়া সূত্রে প্রাপ্য তথ্যের ভিত্তিতে আবার জানা যাচ্ছে, মোট সম্পদের পরিমাণ ১৭২৮ কোটি টাকা থেকে ২০০০ কোটি টাকার মধ্যে। ইনশর্টস আবার বলছে, মোট সম্পত্তির পরিমাণ ১৭৪০ কোটি টাকার বেশি। স্টার্টআপস মিডিয়ার একটি ইনস্টাগ্রাম পোস্টে বলা হয়, rahman দেশের অন্যতম ধনী সঙ্গীত শিল্পী। দেশের অন্যতম ধনী সঙ্গীত শিল্পী হওয়ার পাশাপাশি ভারতের সর্বোচ্চ উপার্জন করা গায়কের নামও ar rahman. দেশের বিভিন্ন সংবাদপত্রের রিপোর্ট অনুসারে ar rahman কোনো সিনেমা একটি গানের জন্য ৩ কোটি টাকা পারিশ্রমিক নেন, যা দেশের অন্যান্য গায়ক গায়িকাদের তুলনায় ১২ থেকে ১৫ গুণ বেশি। এমনটাও শোনা যায় অনেক সময় নাকি গান পিছু ৫ কোটি টাকাও দাবি করেন তিনি। প্রতিটি ছবির গান কম্পোজ করতে নেন ১০ কোটি টাকা। ar rahman ও সায়রা বানুর divorce এর সিদ্ধান্তের খবর প্রকাশ্যে আসার পর থেকেই নেটিজেনদের মধ্যে জোর চর্চা। সুরকারের এই বিপুল সম্পত্তি থেকে ঠিক কত টাকা খোরপোশ হিসেবে পাবেন সায়রা, অঙ্কটা এখনো জানা যায়নি। ar rahman এর সম্পত্তির তালিকায় রয়েছে চেন্নাইয়ের বিলাসবহুল বাংলো থেকে লস অ্যাঞ্জেলেসের বিশাল অ্যাপার্টমেন্টও। এই দু জায়গাতেই আবার রয়েছে মিউজিক স্টুডিও। এর সঙ্গেই রয়েছে জাগুয়ার, মার্সিডিজ, ভলভো এসইউভি সহ একাধিক চোখ ধাঁধানো বিলাসবহুল গাড়িও। উল্লেখ্য, ১৯৯৫ সালে সায়রা বানুর সঙ্গে বিয়ে হয় ar rahman এর। ততদিনে সুরকার হিসেবে দেশ জোড়া নাম তাঁর। মাত্র ২ মাসের আলাপে বিয়ে, তারপর প্রায় ২৯ বছরের সংসার। অবশেষে সেই দাম্পত্যে ইতি টানলেন তারা। শেষবার তাদের একসঙ্গে দেখা গিয়েছিল আম্বানিদের বাড়ির বিয়েতে। তার মাস কয়েকের মধ্যেই প্রকাশ্যে এলো তাদের এই বিচ্ছেদের খবর।